হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
আজকে আমি যেই বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হচ্ছে আপনারা কিভাবে ফেসবুকে ফলোয়ার বাড়াতে পারেন। আমরা ফেসবুকে কাজ করতে গিয়ে সবচাইতে যে জিনিসটা সব বেশি চিন্তা করি সেটা হচ্ছে আমাদের ফলোয়ার কিভাবে বাড়বে। কারণ ফলোয়ার যদি না বাড়ে আপনার ভিডিও বেশি মানুষের কাছে পৌঁছাবে না, যার কারণে হচ্ছে আপনার ভিডিওতে বেশি ভিউ হবে না। আর ভিউ যদি বেশি না হয় তাহলে আপনার ইনকামও হবে না বেশি। তো এই কারণে আমরা সবসময় যে বিষয়টি নিয়ে চিন্তায় থাকি সেটা হচ্ছে কিভাবে ফলোয়ার বাড়ানো যায়, কিভাবে ফলোয়ার বাড়ানো যায়। তো যাই হোক, আজকে আশা করি ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। খুব বেশি সময় নেব না, 2 থেকে 3 মিনিট সময় নেব। এই 2 থেকে 3 মিনিটের মধ্যেই আমি বলে দিব আপনারা কিভাবে আপনাদের পেজে দ্রুত ফলোয়ার বাড়াতে পারেন বা প্রচুর পরিমাণ ফলোয়ার নিয়ে আসতে পারেন। তো এর জন্য আপনাদের যেটা করতে হবে, প্রথমত হচ্ছে আপনাদের প্রতিনিয়ত কন্টেন্ট বানাতে হবে। আপনি যদি ফার্স্ট অফ অল প্রথম শুরু করে থাকেন ফেসবুকে ভিডিও আপলোড করা, তাহলে হয়তো বা আপনার প্রথম দিক দিকে আপনার হয়তো বা ওই রকম কোয়ালিটিফুল ভিডিও বানাতে পারবেন না। এই কারণে আপনাকে প্রথম দিকে ভিডিও ভালো হোক বা খারাপ হোক আপনাকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যেতে হবে, প্রতিনিয়ত টাইম একদম মেনটেন করে। তারপরে কি করতে হবে, ভিডিওতে যারা কমেন্ট করবে তাদের কমেন্টের রিপ্লাই দ্রুত দেওয়ার চেষ্টা করবেন, প্লাস তাদের সাথে একটা কানেক্টিভিটি বা এনগেজমেন্ট তৈরি করার চেষ্টা করবেন। যেমন আপনি তার ভিডিওতে গিয়েও একটা কমেন্ট বা তার কোনো পোস্টে যেয়ে একটা কমেন্ট করে আসবেন, ঠিক আছে? তাহলে কি হবে যে আপনি যাকে কমেন্ট করে আসলেন তার পোস্টে যারা কমেন্ট করেছে তারাও আপনার কমেন্টটি দেখতে পারবে, যার কারণে হচ্ছে তারা সেই কমেন্টটি ধরে আপনার পেজে চলে আসবে, তারাও আবার আপনাকে ফলো দিবে, কারণ তারা চিন্তা ভাবনা করবে যে এই লোকটি হচ্ছে ফেসবুকের অ্যাক্টিভ ইউজার, আর অ্যাক্টিভ ইউজারের গুরুত্ব অনেক বেশি ফেসবুকে। তো যাই হোক, এটা হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয় যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে যারা বড় বড় পেজের মালিক, 100কে 200কে 300কে এই ধরনের কিছু পেজ আপনাকে খুঁজে বের করতে হবে যেখানে প্রচুর পরিমাণ কমেন্ট পড়ে। তো এটাতে কি হবে আমি এটা আপনাদের বুঝিয়ে বলতেছি। যেখানে প্রচুর পরিমাণ কমেন্ট পড়ে বা অনেক বড় পেজ, সেইখানে যদি আপনি প্রথম পর্যায়ে 1 থেকে 5 বা 10 নম্বর কমেন্টের মধ্যে খুব সুন্দর একটা গোছানো কমেন্ট করতে পারেন, তাহলে ওই যে তার ভিডিওতে 200 2K 3K comment পড়লো, ওই কমেন্ট যারাই করতে যাবে তারা প্রথমেই হচ্ছে আপনার ওই সুন্দর কমেন্টটি দেখতে পারবে। আর ওই সুন্দর কমেন্টটি তাদের চোখে পড়ার কারণে তাদের কমেন্টটি ভালো লাগবে। আপনি একদম সুন্দর গোছানো কমেন্ট করার চেষ্টা করতে হবে কিন্তু, তাহলে ওই কমেন্টের কারণে হচ্ছে তারা ওই কমেন্টে প্রথমত লাইক দিবে। দেখবেন আপনি যদি বড় কোনো পেজের কোনো প্রথম ভিডিওতে প্রথম দিকে কমেন্ট করেন, দেখবেন যে আপনার ওই কমেন্টে 100-200 রিয়াক্ট পড়ে গেছে। তো সেখান থেকে 100-200 যদি রিয়াক্ট পড়ে যায়, আপনি সেখান থেকে কিন্তু অনেকগুলো ফলোয়ারও পাবেন, কারণ তারা চিন্তা করবে যে এই লোকটি অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, তাকে আমাদের দরকার। কারণ ফেসবুকে যারা অ্যাক্টিভ ইউজার আমি আগেই বলেছি তাদেরকে অনেক মূল্যায়ন করা হয়। তো এই বিষয়টিও আপনারা খুব ভালোভাবে খেয়াল করবেন। 4 নাম্বার কি করতে হবে? 4 নাম্বারে হচ্ছে আপনাকে প্রতিনিয়ত চিন্তা করতে হবে ভালো কিছু কন্টেন্ট আপলোড করা। প্রতিনিয়ত দিনকে দিন আপনাকে চিন্তা করতে হবে যে আজকে আমি যে ভিডিওটি বানিয়েছি কালকে এর থেকে আরও ভালো ভিডিও বানাবো। এরকম ডে বাই ডে আপনাকে ডেভেলপ করার চিন্তা ভাবনা করতে হবে এবং বাংলাদেশের ট্রেন্ডিং বিষয় নিয়ে যেই বিষয়গুলো আলোচনায় থাকে ওই বিষয়গুলো নিয়ে আপনি কন্টেন্ট বানাবেন এবং খুবই সুন্দর সুন্দর কন্টেন্ট বানাতে হবে।
তাহলে একটা সময়
কন্টেন্ট যদি আপনার কন্টেন্টগুলো সাম্প্রতিক বিষয় নিয়ে যদি আপনি বানান তাহলে একটা সময় আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যাবে। আর যখন ভাইরাল হবে তখন আর আপনার ফলোয়ার নিয়ে চিন্তা করতে হবে না। তখন এমনও দেখা যাবে আপনার এক ভিডিওতে হাজার হাজার ফলোয়ার চলে আসবে, ঠিক আছে? কারণ হচ্ছে আপনার ভিডিও যখন মানুষের কাছে পৌঁছাবে, যখন আপনার ভিডিওটি ভালো লাগবে তখন তারা ইচ্ছাকৃতভাবে আপনাকে ফলো দিবে। তখন
তখন আপনার ভিডিওটি ভালো লাগবে বিধায় তারা আপনাকে ফলো করে যাবে। এইভাবে আপনি হাজার হাজার ফলোয়ার আপনি পেজে নিয়ে আসতে পারেন। ধন্যবাদ।